একটা মানে মারাত্মক ঘটনা ঘটিয়ে ফেলেছি। আমার কাল থেকে শুধু ভুলের পর ভুল হচ্ছে, আমি জানি না কেন। সাংঘাতিক ঘটনা একটা ঘটিয়ে ফেলেছি, খুব বিপদে পড়ে যাব। আমাকে এক্ষুনি যেতে হবে আবার।
ইদানিং অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা আমার সাথে ঘটছে, জানি না কেন এমন হচ্ছে। কি বলে এটাকে, মানে ডাক্তারি ভাষায় কি মেন্টাল ডিসঅর্ডার বলে কি না আমি জানি না, জানা নেই। তোমরা হয়তো অনেকেই বলতে পারবে, আমি সঠিকভাবে বলতে পারবো না। ইদানিং প্রচুর ভুল হয়ে যাচ্ছে। দোকানে টাকা দিয়ে সেই ব্যালেন্স ফেরত না নিয়ে চলে এসেছিলাম। এর মধ্যে একদিন গিয়ে যখন চাইলাম, দোকানদার সেই টাকা ফেরত দিলেন না, পুরো অস্বীকার করলেন। এরপরেও কালকে একটা মারাত্মক ভুল হয়ে গেল, তোমরা জানো। আজকে আবার একটা ভুল, গোবিন্দ বাঁচিয়ে দিয়েছে যে কত বড় সর্বনাশ, কত বড় ক্ষতি আমার হয়ে যাচ্ছিল আমার ভুলের কারণে। গোবিন্দ একমাত্র বাঁচিয়েছে, আমার বাবাজি অর্থাৎ বজরংবলী বাঁচিয়েছেন, আমার রাধারানী আমার বৌমা বাঁচিয়েছেন। আমি কেন এরকম বারবার ভুল হচ্ছে, কেন এরকম হয়ে যাচ্ছে আমি জানি না। আমি ঠিক হতে চাই, আমি স্বাভাবিক জীবনে আসতে চাই, স্বাভাবিক জীবনে থাকতে চাই। দেখো যাই ঘটে যাক না কেন, তোমরা কিন্তু আমার পাশে যেভাবে আছো সেইভাবেই থেকো। আমার বিশ্বাস, আমি আমার জীবনের সমস্ত যুদ্ধ, সমস্ত লড়াই একদিনকে ওভারকাম করতে পারবো, তোমরা যদি আমার পাশে থাকো। চলো পুরো ভিডিওটা দেখো, সবটাই তোমরা জানতে পারবে। আবার চলে আসলাম আমাদের সেই ফেভারিট খাবারটা নিয়ে, শর্টকাট চা আর সেই সাথে গরম গরম রুটি। দারুণ লাগে। তোমাদের এর আগে অনেক গল্প করেছি ছোটবেলা এই চা রুটি খাওয়া নিয়ে আমরা ভাই বোনেরা কি করতাম। তো চলো এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, দেখতে থাকো।
ফ্রেন্ডস গুড মর্নিং, চলে এসেছি সকালবেলা আজকের ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি শম্পা, শম্পা lifestyle চ্যানেলে। তো আজকে সকালবেলা অনেকদিন বাদে চা রুটি নিয়ে বসেছি টিফিনে। মিমি আর আমি একটু বেরোবো, কিন্তু যে গরম, কিভাবে বেরোবো জানি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। সকাল থেকে এত কষ্ট হচ্ছে, বাইরে বেরোলে কী হবে জানি না। আর আজকে বিকেলে একজনের আসার কথা আছে আমাদের বাড়িতে, জানি না এখনও, আরেকবার ফোন করবো সকালে, দেখা যাক। আসলে তো তোমরা দেখতেই পারবে কে আসবে। একজন আসার কথা আছে আমাদের বাড়িতে। আজকের ভিডিওটা ভীষণ একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রচণ্ড গরম লাগছে, বেরোবো আর একটু কাজ আছে ব্যাংকে, ব্যাংকে যাব। আর হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম, তোমাদের বলেছিলাম একজন আসার কথা ছিল, তো সে আজকে আসবে না, কালকে আসবে। তোমরা চেনো তাকে, আমি এখনই নাম বলছি না, একটু সাসপেন্সে থাকুক, কালকে তোমরা দেখতে পাবে সে আসলে পরে। তো চলো আমি এখন ঘরের কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে বেরোনোর সময় তোমাদের সাথে কথা বলবো। এখন খুব ঝটপট ঝটপট কাজ সারতে হবে, তো এখন ভিডিও আর করতে পারছি না। আমি একটু পরে ফিরে আসছি, তখন তোমাদের সাথে আবার কথা বলবো। বেরিয়ে পড়েছি, এই যে আমি আর এই যে পেঁচি।
বকুনি খেয়েছে, মুখটা দেখো বাংলার পাঁচ করে আছে, মুখটা দেখো না বাংলার পাঁচ করে আছে, ওই জন্য বলছি কেচি।
যাও না, কেন গায়ের মধ্যে ইয়ে করছো?
চ যাবি না?
যাও যাও তুমি
তেজ দেখো, তেজটা শুধু দেখো। দেরি হচ্ছে কিন্তু বাবু, আসো আসো, তুমি চলো।
যাও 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 তুমি যাও।
ঠিক আছে, হাসিটা এখানে এসে আটকে আছে। দেখো নির্লজ্জ নির্লজ্জ, একটু আগে মায়ের কাছে বকুনি খেয়েছে, বলেছি ঠাস করে পাঁচ আঙুলের দাগ ফেলে দেবো গালে। চল চলো, আয় আয় আয়, দেরি করাচ্ছিস কিন্তু। তো ফ্রেন্ডস দেরি অনেকটাই হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। ওই যে মিমি বকুনি খেয়ে খেয়ে মুখটা করে রেখেছে, একটু বাদেই হ্যাঁ হ্যাঁ করবে। নির্লজ্জ তো, দেখলে না এক্ষুনি হাসছিল, মুখটা দিয়ে ঘুরিয়ে রেখেছে কেন বলো তো, যদি হাসি পেয়ে যায়। এই দেখো দেখো যাচ্ছি, চোখে ঠিক সাইডে পড়ছে,
হ্যাঁ যাও তো, ভাল লাগছে না গরমের মধ্যে, গায়ের মধ্যে এসো না।
নির্লজ্জ, দেখেছো তো? এই হচ্ছে আমার মাইয়া। তো দেরি হয়ে গেছে, বড্ড গুমোট গরম, বেরোচ্ছি এখন, জানি না 3টের মধ্যে পৌঁছতে পারবো কিনা। এই মেয়েটার পেছনে বকতে বকতে আবার দেরি হয়ে গেছে। চলো চলো।
তো বন্ধুরা এবার চলে আসি আসল ঘটনায়। বেরিয়ে তো পড়েছি বাড়ি থেকে, অটোতে উঠে পড়েছি। অটোতে করে বাঁশদ্রোণী এবং বাঁশদ্রোণী থেকে যথারীতি আবার অটোতে উঠে চলে গেলাম মুড়ে অ্যাভিনিউতে আমার ব্যাংকে। তো ব্যাংকের কাজটা সেরে ফেলার পর তারপর মিমি বলল, মা প্রচণ্ড খিদে পেয়েছে। সত্যি কথা বলতে কি আজকে আমরা ভাত খেয়ে বেরোইনি বাড়ি থেকে, খুব দেরিও হয়ে গেছিলো, আর ওই তাড়াহুড়ো করতে গিয়ে ভাত টাত খাওয়া হয়নি। তো মিমি বলল, মা প্রচণ্ড খিদে পেয়েছে। তো এই যে সুবলস নামক একটা ছোট্ট খাবারের দোকান আছে, তো এখানে আমরা অলরেডি ঢুকে পড়েছি। তো মিমি বলল, মা চলো চাউমিন খাওয়া যাক। তো অর্ডার করা হয়েছে।
মোবাইলটা খালি ঘুরেই যাচ্ছি, তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়েছি। সত্যি কথা বলতে কি, রান্না বান্না যদি যেতাম তাহলে আমার আজকে ব্যাংকের কাজটা হতো না। ব্যাংকে খুব দরকারি একটা কাজ ছিল। তো আমি আর মিমি মানে বাড়িতে অরূপ থাকলে আমাকে রান্না করেই বেরোতে হতো। আমাদের মা মেয়ের ওই ঝামেলাটা নেই, মানে ঝামেলা না, মানে আমরা যা হোক দিয়ে খেয়ে নিতে পারি। তো আমরা সকালবেলা রুটি খেয়েছিলাম, আর বেরোনোর সময় একটু ছাতু খেয়ে বেরিয়েছি অল্প করে। তো এখন খিদে পেয়ে গেছে, তো এই রেস্টুরেন্টে ঢুকেছি। এখানে আমরা এখন একটা চাউমিন নেবো, চাউমিনকে শেয়ার করে খাবো দুজনে, কারণ একটা গোটা চাউমিন আমিও খেতে পারবো না, ও খেতে পারবে না। তো ঢুকেছি এখন, এখানে খাবো, অর্ডার করেছি, বানানো হয়েছে, এসে গেছে। তো চলো, চলো এই যে তোমরা দেখে নাও, চলো ব্যাক ক্যামেরা দেখো।
তো আমাদের দুজনের বেজায় খিদে পেয়েছিল চাউমিন নেওয়ার পরে, তো আমরা স্টার্ট করে দিলাম খাবার। চাউমিনটা বেশ ভালো হয়েছিল, এগ চাউ নিয়েছিলাম, খুবই টেস্টি হয়েছিল চাউমিনটা। তো চাউমিন খাওয়ার পরে মিমির আবার আর একটু মানে ঝাল খাওয়ার পর একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, মিষ্টি ঠান্ডা ঠান্ডা মিষ্টি, তো সেটাও হলো, তোমরা দেখতে পাবে। কিন্তু আমার যে কি হয়েছে আজকাল, আমি এত ভুলে যাই কেন, মানে তোমাদের কি বলবো, আমার এই ভুলো মনের জন্য আজকে একটা বিশাল বড় ক্ষতি হয়ে যাচ্ছিল। তোমরা মানে ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে কি সর্বনাশ না হতে চলেছিল আজকে আমার। মানে খুব ভালো কপাল ভালো, বজরংবলী মানে প্রভু সবসময় থাকেন আমার সাথে। আমার ব্যাগের মধ্যে সবসময়ই হনুমান চালিসা থাকে। তো প্রভুজি আমাকে যে বাঁচিয়ে দিয়েছেন, নাহলে আজকে আমার অনেক ক্ষতি হতো আর অনেক দৌড়োদৌড়ি শুরু হয়ে যেত, অনেক ঝঞ্ঝাট পোহাতে হতো। কি হতে চলেছিল তোমাদের সবই বলছি। তো দেখতেই পাচ্ছ আমরা মা মেয়ে দুজনে কিন্তু বেজায় মজা করতে করতে, গল্প করতে করতে আমরা খাচ্ছি। আর আমরা মা মেয়ে একসাথে থাকলে তো সবসময় খুব এনজয় করি, তোমরা জানোই। এই যে আসার সময় মেয়েকে একটু বকুনি দিলাম, তো দেওয়ার পরে মনটাও খারাপ লাগছিল আমার, জানি না কেন এরকম। আমি ছোটোবেলা থেকেই ওকে যদি খুব বকাবকি করতাম, মারতাম ছোটোবেলায়, তো মেয়েকে যদি আমি মারতাম আমি কেঁদেই ফেলতাম, এত মন খারাপ হয়ে যেত। বকুনি দিলেও তাই। আমার মাও এরকম ছিল জানো তো, আমাকে যদি কোনো সময় মারতো আমার মা নিজেই কেঁদে ভাসাতো, তো আমি ওই রকম আর কি। তো যাই হোক, মেয়েকে একটুখানি এই মুহূর্তটা মেয়েকে একটু খুশি দিতে পারলাম, এটাই অনেক বড়, খুব ভালো লাগলো। তো অনেক এনজয় করলাম দুজনে মিলে। আমরা দুজনে একসাথে থাকলে অনেক এনজয় করি, তো যথারীতি তাই হলো। খেতে খেতে অনেক গল্প করলাম দুজনে মিলে। তো এরপরে কিন্তু চলে আসলো সেই যে বলছিলাম মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। ভীষণ সুন্দর একটা নলেন গুড় ফ্লেভারের আইসক্রিম, খুবই ভালো খেতে। তো জমিয়ে আইসক্রিম খেলাম, তারপরে পেমেন্টও করলাম। পেমেন্ট করে দিয়ে ভীষণ দরকারি জিনিসটা আমি এই খাবারের দোকানে ফেলে রেখে চলে এলাম প্রায় বাড়ির কাছাকাছি। তারপরে যে কি কি হলো তোমরা দেখতে থাকো। উফ,
আমার এটাতে ধাক্কা দেবে না। কিসের এটা? ফাদার ডে ভালো।
তো যথারীতি আমরা মা মেয়েতে মিলে জমিয়ে আইসক্রিম খেলাম, তারপর পেমেন্ট করলাম, করে দোকান থেকে বেরিয়ে একদম সোজা আমরা উল্টো দিকে চলে আসলাম। সেখানেও খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে অটো পেলাম, অটোতে উঠে এসে বাঁশদ্রোণী নামলাম। বাঁশদ্রোণী থেকে কিছু কেনাকাটা করার পর হঠাৎ মনে পড়েছে, মানে আমার পুচু আমাকে মনে করিয়ে দিয়েছে যে মা তুমি কিছু একটা ফেলে এসেছো।
বাসডারি চলে এসেছিলাম, বাড়ি ফিরে মানে বাড়ি ফেরার সময় পালপাড়ায় অটোতে উঠবো, একটা মানে মারাত্মক ঘটনা ঘটিয়ে ফেলেছি। আমার কাল থেকে শুধু ভুলের পর ভুল হচ্ছে, আমি জানি না কেন। সাংঘাতিক ঘটনা একটা ঘটিয়ে ফেলেছি, খুব বিপদে পড়ে যাব। আমাকে এক্ষুনি যেতে হবে আবার, সঙ্গে থাকো।
তো কি হয়েছে, যে দোকানে খেলাম সে দোকানে আমার যাবতীয় ডকুমেন্টসের যে ব্যাগটা, সে ব্যাগটা ফেলে এসেছি, যার মধ্যে আমার পাসবই রয়েছে, এটিএম কার্ড রয়েছে, তারপরে আরও অনেক অনেক দরকারি কাগজপত্র রয়েছে, প্রচুর দরকারি কাগজপত্র রয়েছে, voter card, PAN card, Aadhaar card, সমস্ত। মানে কি যে হতো এগুলো যদি এখন কোনো কারণে হারিয়ে যেত তাহলে আর আমার আজকে মানে হয়রানির শেষ ছিল না। ওইগুলো খুঁজে বার করা, মানে আবার নতুন করে করা, কি কি করতে হতো জানি না। যাই হোক, বজরংবলী, ওই ব্যাগেই আমার বজরংবলীর ছবিটা ছিল, যে কারণে প্রভুজি আমাকে বাঁচিয়ে দিয়েছে, সেই সাথে আমার ছোট্ট পুচু।
ব্যাগ ফেলে এখানে দোকানে ব্যাগ ফেলে।
গেছি, এই বোন রেখে দিয়েছিল। কি নাম তোমার? মেঘা। খুব সুইট একটা মেয়ে, ও রেখে দিয়েছিল ব্যাগটা যত্ন করে, ভাগ্যিস এর মধ্যে সমস্ত ডকুমেন্টস ছিল, খুব বিপদে পড়ে যেতাম। Thank you Megha. Sorry.